হিমহিম শীতের সন্ধ্যায় অথবা বর্ষার বিকেলে চায়ের সাথে ভাজা পোড়া তো চাইই চাই, আর তা যদি হয় চিকেনের তবে তো কোনো কথাই নেই। আর সেই chicken যদি হয় শীতের চাদরের মতো মোড়ানো, তবে কেমন হয় বলুন তো? সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করছি ভালো। সবাইকে স্বাগত জানাচ্ছি আমার চ্যানেল আইকে সুপার ওয়ার্ল্ডে। আজ আমি আপনাদের জন্য একটি ভিন্ন ধরনের রেসিপি নিয়ে এসেছি, chicken kobiraji. হ্যাঁ বন্ধুরা, অদ্ভুত একটা নামের রেসিপি chicken kobiraji. কেন kobiraji নাম হলো জানা নেই, তবে এটি দেখতে যত সুন্দর, খেতে কিন্তু অনেক অনেক সুস্বাদু। কলকাতার একটি জনপ্রিয় রেসিপি এই chicken kobiraji. এদেশেও কিন্তু এর জনপ্রিয়তা দিন দিন বেড়েই চলছে। বাড়িতে কোনো স্পেশাল গেস্ট আসলে অদ্ভুত সুন্দর নামের আনকমন এই রেসিপিটি ইভিনিং snacks হিসেবে কিন্তু আপনারা অনায়াসেই সার্ভ করতে পারবেন। তো চলুন বন্ধুরা, আমরা দেখে আসি চিকেন কবিরাজির এই অসাধারণ সুন্দর রেসিপিটি। তার আগে আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না যেন। chicken kobiraji তৈরি করতে আমাদের প্রথমেই প্রয়োজন chicken. আমি চিকেনের বুকের একটি অংশ নিয়ে পাতলা পাতলা করে এভাবে কেটে নিয়েছি, দেখতে পাচ্ছেন, এবং তা আমি হালকাভাবে কেচে নিয়েছি, ঠিক এইভাবে যেন ভেতরে মশলাটা ঢোকে। এরপর আমি একটি মশলা তৈরি করে নিয়েছি। এখানে আমি নিয়েছি পেঁয়াজ, রসুন, আদা এবং কাঁচামরিচ বেটে আমি নিয়েছি। তাতে দিয়ে দিচ্ছি হাফ চা চামচ পরিমাণ কাবাব মশলা, হাফ চা চামচ পরিমাণ অয়েস্টার সস, দিয়ে দিচ্ছি হাফ চা চামচ পরিমাণ সয়া সস, দিয়ে দিচ্ছি হাফ চা চামচ পরিমাণ চিনি, দিয়ে দিচ্ছি লেবু। বেশ খানিকটা লেবু আমি এখানে দেব। লেবুটা দেওয়ার পর আমি ভালো করে মিক্স করে নিচ্ছি যেন চিনিটা ভালোভাবে গলে যায়। এরপর আমি দিয়ে দেব বেশ খানিকটা টমেটো সস। টমেটো সসটা কিন্তু দিতেই হবে, তা না হলে চিকেনটা স্বাদ লাগবে না। এরপর আমি ভালো করে মশলাটা মিশিয়ে নিচ্ছি। এ পর্যায়ে চিকেনগুলোকে আমি একটু সিজনিং করে নেব, সেজন্য প্রথমেই আমি চিকেনগুলোকে ছড়িয়ে তার উপরে ক্রাশ করা কালো গোলমরিচ গুঁড়ো ছড়িয়ে দিচ্ছি এবং ছড়িয়ে দিচ্ছি সামান্য একটু লবণ। লবণ কিন্তু খুব বেশি দেয়া যাবে না। এভাবে ভালো করে ড্যাব ড্যাব করে লবণ এবং কালো গোলমরিচটা মিক্স করে আমি চিকেনগুলোকে উল্টে দিচ্ছি। অপর পাশেও ঠিক একইভাবে আমি সিজনিং করে নিচ্ছি, সেজন্য কালো গোলমরিচের গুঁড়ো আবারও দিয়ে নিচ্ছি, আবারও দিয়ে নিচ্ছি সামান্য একটু লবণ এবং ভালো করে মিক্স করে নিচ্ছি। মনে রাখবেন, সিজনিংয়ের সময় লেবুর রস দিলে কিন্তু চিকেনটা আরও বেশি সুস্বাদু হয়। আর এই চিকেন কবিরাজির ক্ষেত্রে সিজনিংটা কিন্তু করতেই হবে। ভালো করে সিজনিং করার পরে এতে আমি দিয়ে দিচ্ছি মশলা। যে মশলাটা আমি মিক্স করে রেখেছিলাম সেই মশলাটা আমি অল্প অল্প করে চিকেনের মধ্যে দিয়ে এভাবে ঠিক এভাবে ভালো করে মিক্স করে নিচ্ছি দুপাশে। মশলা কিন্তু চিকেনের সাথে খুব ভালোভাবে মিক্স করতে হবে, তা না হলে চিকেনটা কিন্তু খেতে একদমই ভালো লাগবে না। আমি যেভাবে মিক্স করছি দর্শক দেখতে পাচ্ছেন, সেভাবে উল্টে পাল্টে দুদিক ভালো করে মশলাটা চিকেনের সাথে মিক্স করে নিতে হবে এবং এটিকে বিশ থেকে তিরিশ মিনিট পর্যন্ত ম্যারিনেট করতে পারেন সর্বনিম্ন। আর আপনারা যদি চান এক থেকে দু ঘন্টা পর্যন্ত ফ্রিজে রেখে ম্যারিনেট করতে পারেন, তবে চিকেনটা আরও ভালো লাগবে খেতে। এ পর্যায়ে খুব ভালোভাবে মিক্স করা হয়ে গেলে আমি এখানে লেবুর রস দিয়ে দিচ্ছি। আগেই বলেছিলাম আমার লেবুর রসটা দিতে খেয়াল ছিল না, তাই এখন আমি সব শেষে লেবুর রসটা দিয়ে আরেকটু ভালো করে মেখে নিয়ে এটাকে ম্যারিনেট করে রাখবো এক ঘন্টার জন্য। এ পর্যায়ে একটি ডিমকে আমি খুব ভালোভাবে ফেটে নিচ্ছি। ডিমের মধ্যে আমি কোনো লবণ বা অন্য কোনো মশলা এখানে অ্যাড করব না। আমার চিকেনটা খুব ভালোভাবে ম্যারিনেশন হয়ে গিয়েছে। এখন আমি একটি হাফ প্লেটে নিয়ে নিচ্ছি ময়দা কোট করার জন্য। নিয়ে নিচ্ছি ডিম, ফেটানো ডিমটা আমি নিয়ে নিয়েছি এবং নিয়ে নিয়েছি ব্রেড ক্রাম। দর্শক, ব্রেড ক্রামটি আমার বাসায় তৈরি। এই ব্রেড ক্রামটি আমি মুড়ি এবং বেকারি বিস্কিট দিয়ে তৈরি করেছি। অর্ধেকটা মুড়ি এবং অর্ধেকটা বেকারি বিস্কিট দিয়ে ব্রেড ক্রামটা তৈরি করেছি। আপনারাও এটা ট্রাই করতে পারেন হাতের কাছে যদি ব্রেড ক্রাম না থাকে তবে। এ পর্যায়ে চিকেনগুলোকে কোট করে কাকলেট শেপ দিতে হবে। সেজন্য প্রথমেই আমি একটি চিকেন নিয়ে ময়দায় ভালোভাবে কোট করে নিচ্ছি। ময়দায় ভালোভাবে কোট করে নিয়ে ডিমের গোলায় ডুবিয়ে তা আমি আবার ব্রেড ক্রামের সাথে ভালোভাবে গড়িয়ে কোট করে নিচ্ছি। ইচ্ছে করলে কিন্তু আপনারা ডাবল কোট করে নিতে পারেন। আমি এখানে একবারই কোট করে নিয়েছি। ভালোভাবে ব্রেড ক্রামে কোট করার পরে চিকেনটাকে একটি সমান জায়গায় নিয়ে চৌকো শেপ দিতে হবে। আমি একটি সমান প্লেটে নিয়ে চিকেনটাকে চারপাশ দিয়ে চেপে চেপে এভাবে চৌকো শেপ দিয়ে নিচ্ছি। সেক্ষেত্রে আমি একটি ছুরির সাহায্য নিয়েছি। আমি একটি ছুরি দিয়ে চারপাশে চেপে চেপে এভাবে চৌকো একটা কাকলেট শেপ দিচ্ছি। দেখতে পাচ্ছেন আমার চিকেনটা খুব সুন্দর একটা চৌকো কাকলেট শেপ হয়েছে। এভাবে আরও একটি চিকেন আপনাদের কাকলেট শেপ করে দেখাচ্ছি। সেজন্য আরও একটি চিকেন নিয়ে আমি ময়দায় ভালোভাবে কোট করে তা ডিমের গোলায় ডুবিয়ে একইভাবে ব্রেড ক্রামে গড়িয়ে নিচ্ছি। আর ব্রেড ক্রামে কোট করার ক্ষেত্রে আরও একজনের সাহায্য আপনারা নিয়ে নিতে পারেন, সেক্ষেত্রে কাজটা কিন্তু অনেকটাই সহজ হবে।
এভাবে ব্রেড ক্রামে ভালোভাবে কোট করে চিকেনটাকে আমি ছুরির সাহায্যে চৌকো শেপ দিচ্ছি। এভাবে সমস্ত চিকেনগুলোকে আমি চৌকো কাকলেট করে নিয়েছি। দেখতে পাচ্ছেন আপনারা আমার চিকেন কাকলেটগুলো একদম তৈরি হয়ে গিয়েছে। এখন আমি এই কাকলেটগুলোকে দশ মিনিট সেট হওয়ার জন্য রেখে দেব। এ পর্যায়ে চিকেন কবিরাজির কাভারেজটা তৈরি করার জন্য একটি বাটিতে আমি নিয়ে নিচ্ছি তিনটি ডিম, তাতে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ, দিয়ে দিচ্ছি এক চা চামচ পরিমাণ চিনি, দিয়ে দিচ্ছি এক চা চামচ পরিমাণ চাট মশলা, দিয়ে দিচ্ছি কর্নফ্লাওয়ার। আপনারা কর্নফ্লাওয়ারের পরিবর্তে ময়দা দিয়ে দিতে পারেন অথবা ময়দা কর্নফ্লাওয়ার মিক্স করেও নিয়ে নিতে পারেন। আমি এখানে তিন চা চামচ পরিমাণ কর্নফ্লাওয়ার নিয়েছি এবং একটি কাঁটা চামচের সাহায্যে খুব ভালোভাবে ফেটে নিচ্ছি। দর্শক, খুব ভালোভাবে ডিমটাকে ফেটে নিতে হবে যেন সমস্ত মশলা কর্নফ্লাওয়ারটা ভালোভাবে গুলে যায়। সামান্য একটু পানি দিয়ে ডিমটাকে ভালোভাবে ফেটিয়ে নিচ্ছি। আমার চিকেন কবিরাজির কাভারেজের মিক্সচারটা একদম রেডি হয়ে গিয়েছে। এখন আমি চিকেন কাকলেটগুলোকে ডুবো তেলে ভেজে নেব। সেজন্য একটি ফ্রাই প্যানে আমি বেশ খানিকটা তেল দিয়েছি। তেল হালকা গরম হয়ে গেলেই তাতে আমি দিয়ে দিচ্ছি কাকলেটগুলো। মিডিয়াম থেকে লো আঁচে কাকলেটগুলোকে ডিপ ফ্রাই করে নিতে হবে, তা না হলে ভেতরের চিকেনটা কিন্তু সেদ্ধ হবে না। আমি এভাবে কাকলেটগুলোকে গোল্ডেন কালার করে উল্টে পাল্টে ভালোভাবে ভেজে একটি টিস্যু পেপারে তুলে নিচ্ছি। এ পর্যায়ে কাঙ্ক্ষিত কবিরাজির কাভারেজটা তৈরি করে নেব। সেজন্য ডিমের গোলাটাকে আরেকটু ভালোভাবে গুলিয়ে আঙুলের সাহায্যে তেলের মধ্যে এভাবে ছড়িয়ে ছড়িয়ে দিয়ে দেব, যেন নেটের মতো আসে, ঠিক ছিট পিঠার মতো হবে। এ সময় চুলার আঁচ কিন্তু একদমই লো থাকবে, তা না হলে কিন্তু কাভারেজটা পুড়ে যাবে এবং কবিরাজিটা ভালোভাবে হবে না। কবিরাজির কাভারেজ নেটটা তৈরি করা হয়ে গেলে এর উপরে আমি চিকেনটা দিয়ে ফোল্ড করে নিচ্ছি। খুব আলতোভাবে সাবধানে ফোল্ড করে নিতে হবে। এ পর্যায়ে আমি চুলার আঁচটা হাই রেখে কবিরাজিটাকে একটু গোল্ডেন কালার করে ভেজে নেব, তা না হলে কিন্তু ভীষণ তেল থেকে যাবে এবং সেটা খুবই অস্বাস্থ্যকর। এভাবে আমি একটি চিকেন kobiraji ভেজে তুলে নিচ্ছি। এবার আমি আরও একটি chicken kobiraji ভেজে দেখাচ্ছি আপনাদের সুবিধার জন্য। দেখতে পাচ্ছেন আমি আবারও নেট তৈরি করে নিয়েছি এবং তার মাঝে দিয়ে দিয়েছি chicken এবং ভালো করে ফোল্ড করে নিয়েছি। এটা কিন্তু খুবই সহজ, প্রথম কঠিন মনে হবে, আসলে কিন্তু খুবই সহজ। এই কবিরাজিটিও খুব ভালোভাবে তৈরি করা হয়ে গিয়েছে। এখন আমি আরও একটি নিয়মে কবিরাজির কাভারেজটা তৈরি করে দেখাচ্ছি। সেজন্য কাকলেটটা আমাদের প্রথমে ভেজে নিতে হবে। কাকলেটটা ভালোভাবে ভাজা হয়ে গেলে চুলার আঁচ লো রেখে এখানে আমি কাভারেজটা তৈরি করে নিচ্ছি আগের মতো এবং ফোল্ড করে নিচ্ছি। ফোল্ড করার পর যে খালি অংশটা থাকবে সেখানে আমি আবারও কাভারেজ তৈরি করে নেব। এভাবে নেট কাভারেজ নেটটা তৈরি করে নেব নিয়ে খুব সাবধানে আবার ফোল্ড করে কবিরাজিটা তৈরি করে নেব। কবিরাজির কাভারেজ তৈরি দুটি পদ্ধতি আমি দেখিয়ে দিলাম এই রেসিপিতে। আপনাদের যেটা সুবিধা হয় সেভাবেই আপনারা কবিরাজির কাভারেজটা তৈরি করে নিতে পারেন। এভাবে সমস্ত চিকেন কবিরাজিগুলো তৈরি করে একটি সার্ভিং প্লেটে আমি সাজিয়ে নিয়েছি। দেখতে পাচ্ছেন অনেক সুন্দর দেখতে হয়েছে, অনেক লোভনীয়, যেন শীতের চাদর মুড়িয়ে আছে চিকেনগুলো। এমন একটি আনকমন রেসিপি প্রিয় মানুষটির জন্য, স্পেশাল গেস্ট বা বাচ্চাদের জন্য ইভিনিং স্ন্যাক্সে যদি আপনারা তৈরি করে দিতে পারেন, তারা কিন্তু খুব খুশি হয়ে খাবে। দেখতে পাচ্ছেন কতটা ক্রিস্পি হয়েছে। আমি একটি কেটে দেখাচ্ছি এটা ভেতরটা কতটা সেদ্ধ হয়েছে এবং কতটা ক্রিস্পি হয়েছে। উপরটা খুবই ক্রিস্পি এবং ভেতরটা খুব সুন্দর সেদ্ধ হয়ে গিয়েছে। আপনারা কিন্তু অবশ্যই এই ভিন্ন ধরনের রেসিপিটি ট্রাই করবেন এবং আমাকে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আজ এ পর্যন্তই। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন এই প্রত্যাশায়। আল্লাহ হাফেজ।